Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে আমরা দাঁতন এক ব্লকের অন্তর্গত কঁতাই গ্রামে চলে এসেছি। যুবক সংঘের পরিচালনায় দেব সেনাপতি কার্তিক পুজোর উপলক্ষে চলছে সেই সন্ধ্যার কিছু মুহূর্ত এবং সেই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান ছিল এবং সেই নৃত্যের কিছু দৃশ্য আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এসেছি। প্রথমে সকল যুবক সংঘের পরিচালনায় সকল কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর পরিমাণে দর্শকের ভিড় এবং সেই ভিড়ের মধ্যে চলছে সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত, যেটা দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন না। এবং এই গ্রাম্য পরিবেশে এই সুন্দর অনুষ্ঠানে প্রচুর মানুষের ভিড়ের মধ্যে এই সুন্দর নৃত্যের মাধ্যমে আজকে আমরা এই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। দেখতে থাকুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন এবং সকল যুবক সংঘের কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদের জানাই আপনাদের এই সুন্দর সুন্দর অনুষ্ঠানে এত মানুষের ভিড় এবং এই সুন্দর প্রোগ্রাম মানুষের সামনে তুলে ধরার জন্য আপনাদেরকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল মেম্বার থেকে শুরু করে সবাইকে সাধুবাদ জানাই। তার সঙ্গে সকল কঁতাই গ্রামের সকল গ্রামবাসীবৃন্দকে জানাই কার্তিক পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং এখানে প্রতি বছরের নয় বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। চার পাঁচ দিন ধরে অনুষ্ঠান চলছিল। উড়িয়া যাত্রা থেকে শুরু করে বাংলা যাত্রা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আজকে আমরা সেই সুন্দর মুহূর্ত আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভিডিওটি সবাই মিলে প্রচুর পরিমাণে শেয়ার দেবেন, কারণ আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা এবং সুন্দর অনুষ্ঠানের এই সন্ধ্যার সমাবেশে এত মানুষের আনাগোনা, এত দর্শকের আনাগোনা, তাই এই সুন্দর মুহূর্তটি যাতে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে সীমাবদ্ধ হয়ে থাকে, তার জন্য সবাইকে বলবো ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না, প্রচুর পরিমাণে শেয়ার দেবেন। আপনারা দেখবেন, আপনার বন্ধুবান্ধবদের দেখাবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন একটি মাত্র শেয়ারের মাধ্যমে।
আপনারা আমাদের পেজটিকে সবাই মিলে ফলো করে সাবস্ক্রাইব করে নিন এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের ফেসবুকের ডিসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের এই সুন্দর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। চলছিল অসাধারণ মা সেরা বালিয়ে সেই নৃত্যটি, কারণ আমরা মিউজিকটা যোগ করতে পারিনি। আপনারা জানেন আমরা ক্রিয়েটার, এবং সেই মিউজিকটা যোগ করলে আমাদের ফেসবুক কর্তৃপক্ষ কপিরাইট হিসেবে গণ্য করে। তাই আমরা আমাদের কাজের মাধ্যমে এই সুন্দর মুহূর্তটি আপনাদেরকে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার, এবং সবাই সকল দর্শক বন্ধুদেরও জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন, প্রচুর পরিমাণে শেয়ার দিন, দাঁতনে প্রাকৃতিক দৃশ্যে ভালোবাসুন। আমরা কথা দিচ্ছি আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।